মোবাইল ডিভাইস এখন কিন্তু আমরা প্রশ্ন খারাপ হইতে ভালো হইব না আমরা লাগি পুরিন তো সারা দিন রাত পড়ে, আমরা তো পড়ি না। মোবাইল ডিভাইস গার্লফ্রেন্ড আছে দিক থেকে তো
গার্লফ্রেন্ড।
পরীক্ষা খুবই ভালো হয়েছে, রচনাও কমন পড়ছে, ইভেন সব প্রশ্নের উত্তরও কমন পড়ছে, যেটা পড়েছে সবই কমন পড়ছে, প্রচুর ভালো হয়েছে আমার পরীক্ষা।
পরীক্ষা ভাই ফুরিন্তর বহুত ভালো হয়েছে, পয়েন্টর একবারে বাজে বাজে হয়েছে বাজে ভাই।
বানাইয়াও দেখছি, জানিয়াও দেখছি আপনার।
সবটা মিললে ভালো হয়েছে।
জি হয়, খুব ভালো হয়েছে।
বানায় লেখছেন যে ভালো হয়েছে কিলা কইরা
বানাইয়াও দেখছি, নিজেও দেখছি, শিখিয়ে আইছি তো সব কমন পড়ছে কইলাম না নি।
বানায় কিলা লেখলা, মাঝে মধ্যে কবি টবি হইছেন নি, মাঝে মধ্যে কবি টবি হইছেন নি বানাইলা
জি জি, তা তো উদ্দীপক দিয়া দিছে অত বড় বড়, তার লাগে আমরা উদ্দীপক দেখা খুব সহজ হয়েছে।
হয়েছে, অনেক হ্যাপি লাগতেছে। এরকম পরীক্ষা যে এরকম কমন পড়ছে, অনেক ভালো লাগতেছে।
ছেলেরা তো বলতেছে প্রশ্ন নাকি খুব কঠিন হয়েছে।
ওরা মানে বই মনে হয় ছুঁই না, তাই জন্য এটা বলছে। বই পড়লে না আর বোঝা যাইতো বইটা কেমন হয়েছে, প্রশ্ন কিভাবে হয়েছে।
কারা কারা বই ছয় না, ছেলেরা পড়ে না বলতে
হ্যাঁ, ছেলেরা না, ওরা তো পড়ে না, ওরা পরীক্ষা আসলে একদিন আগে মনে পড়ে।
আপনার কাছে
জি না, আলহামদুলিল্লাহ কোয়েকশন অনেক সহজ হয়েছে, সবগুলোর আনসার আলহামদুলিল্লাহ দিয়ে আসতে পারছি।
বানায় লেখছেন নাকি সব জাইনা লেখছেন?
না, জেনেই লিখছি, বানায় কখনো লিখি না। সৃজনশীল তো, তাই গ গতে একটু বা নিজের সৃজনশীল থেকে দিতে হয়। তারা কি কখনো বই খুলে দেখছে? তারা তো বলবেই হার্ড হবে।
আর পরীক্ষা অনেক ভালো হয়েছে, আমাদের সবারই ভালো হয়েছে, কারণ প্রশ্ন অনেক ইজি ছিল। হ্যাঁ, আমরা মানে স্যার দেখে দেখে যাচ্ছেন যে আমাদের সব সময় স্বাস্থ্যবিধি স্বাস্থ্যবিধি মানতেছি কিনা, বাট আমরা সবাই স্বাস্থ্যবিধি মেনে চলে পরীক্ষা দিয়েছি এবং সব কিছুই সুন্দরভাবে চলছে।
বা বরাকের
আমরা না, আমার কোনো অভিযোগ নাই, গার্ডও ঠিক আছে আর সবটাও ঠিক আছে।
এখান থেকে এটা কারা বলছে?
যারা এটা তাদের হয়তো হার্ড হয়েছে, বাট আমরা ফরসি দেখি আমরা কমন পাইলিছি, তারা ফরসে না লাগি তারা কমন পাইছে না, আমরা সহজ হয়েছে, আমরা প্রচুর খুশি পরীক্ষা লইয়া।
যারা পড়াশোনা করে নাই হয়তো তারা।